রাজ্যের Shyama Prasad Mookerjee Port থেকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা এটা আবেদন জানাতে পারবেন। আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আপনারা আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Shyama Prasad Mookerjee Port Kolkata, Haldia dock complex থেকে রিক্রুটমেন্ট পাবলিশড হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে কিন্তু এটা নেওয়া হচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বাইশ দু হাজার চব্বিশ। এইবার এই পোস্টের ডিটেলস বিষয়গুলো আমরা এখান থেকে জেনে নেব। প্রথমে যেটা মেনশন করা হয়েছে Shyama Prasad Mookerjee Port কলকাতা, এখানে একটা মাত্র পোস্টের ভ্যাকান্সি এখানে কিন্তু দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে দেওয়া হয়েছে, এখানে একটা মাত্র ভ্যাকান্সি আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের জন্য। এটা কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুসারে কন্ট্রাকচুয়াল এঙ্গেজমেন্ট বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে। এবার এখানে দেখে নেব curriculum date. The curriculum date determining age, qualification, experience আপনাদের ধরা হবে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুসারে কাট অফ ডেট আপনাদের ধরা হবে। Eligibility criteria age limit maximum পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আর এডুকেশন কোয়ালিফিকেশান এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে graduate in any discipline, diploma in survey engineer. Survey ইঞ্জিনিয়ারে যারা ডিপ্লোমা করেছেন বা যারা গ্র্যাজুয়েশন নর্মাল কমপ্লিট করেছেন তারা আবেদন এটা অবশ্যই করতে পারবেন। এসেনশিয়াল এক্সপিরিয়েন্স পাঁচ বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে এস্টেট ম্যানেজমেন্টের উপরে, তবেই আবেদন করতে পারবেন, বা কমার্শিয়ালের উপরে। এবার রেমুনেশন পার মান্থ এখানে স্যালারি আপনাদের যেটা দেওয়া হবে ছেষট্টি হাজার টাকা পার মান্থ স্যালারি আপনারা এখানে পেয়ে যাবেন। এবার আমরা চলে আসবো জেনারেল ইনস্ট্রাকশন। এখানে আবেদন করবার যে ডেটটি লাস্ট ডেট মেনশন করা আছে সেটা হচ্ছে পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ, এ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য আপনাদের সমস্ত ডকুমেন্টস এখানে দেওয়া হয়েছে, one recent colour passport size photograph, self attested সমস্ত ডকুমেন্টস আপনাদের খামে ভরতে হবে, সিল্ড এনভলভে ভরতে হবে এবং সেটা আপনাদের কিন্তু এইখানে যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন to the office senior Dy manager Haldia dock complex, এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু পঁচিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। আর খামের উপরে আপনাদের এই যে কথাটি লেখা আছে এই কথাটি বড় করে কিন্তু আপনাদের লিখতে হবে। তো এটাই নোটিফিকেশান আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা এই পিডিএফের মধ্যেই পাবেন, একদম শেষের দিকে আসলে আপনারা পিডিএফের মধ্যে ফর্মটি পাবেন, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। ফর্মটির পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে নিয়ে ডকুমেন্টস অ্যাটাচ করে সাবমিট করে দেবেন। তো এটাই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।